বৌমা, ইদানিং তোমার সাহস বেড়ে গিয়েছে দেখতেছি। আগে তো এমন ছিলে না, দিন দিন কেমন বেশরম আর বেহায়া হয়ে যাচ্ছ। আমি জানি আমার শাশুড়ি কেন কিসের জন্য এমন রাগ করে কথা বলছেন, তবুও না বোঝার ভান করে নরম স্বরে জানতে চাইলাম, আমি কি করেছি মা? এমন ভাব দেখাচ্ছ মনে হয় ভাজা মাছটিও উল্টে খেতে পারো না। একটা চোরের মেয়েকে ঘরের বউ করেছি। আমি সমুদ্রের উত্তাল ঢেউয়ের মতো গর্জন করে উঠি, খবরদার মা, আমাকে যা ইচ্ছে গালমন্দ করেন, কিন্তু বাবা মা তুলে কথা বললে আমি ছাড়ব না। তিনিও আরও উত্তেজিত হয়ে, কি চোরের মেয়ে চোরের কথা শোনো। আমার বর আবির রুম থেকে বেরিয়ে এসে, মা শায়লা, তোমরা কি শুরু করেছ? অফিস থেকে আসতে না আসতেই এসব দেখতে ভালো লাগে? আমার শাশুড়ি ভেজা গলায় বলতে লাগলেন, বাবা এতদিন বলিনি, তুই বউকে ভুল বুঝবি তাই। বিষয়টা সামান্য, কিন্তু সেই সামান্য বিষয়টা যখন হামেশাই ঘটে তখন তা আর সামান্য থাকে না, বিশাল ঘটনা হয়ে যায়। মায়ের কথা শুনে আবির চোখ কটমট করে আমার দিকে তাকালো, পারে তো উষ্ঠা মারে। আমিও আরও প্রবলভাবে তার দিকে আগুন চোখে তাকাই, বুঝিয়ে দিই ভুল বুঝলে ওই চোখ গেলে দিব আমার নকশিকাঁথা সেলাইয়ের সোনালি সূচ দিয়ে। বাবা শোন, কয় মাস ধরেই বউ রান্না করা কিছু জিনিস চুরি করে খেয়ে ফেলে। আবির ভ্রু কুঁচকে বলল, মা চুরি বলছো কেন? শুনতে বাজে লাগে। ঘরের বউ ঘরের জিনিস খেয়েছে, এটা চুরি হতে যাবে কেন? বুঝলাম না। আমি সাপোর্ট পেয়ে গোপনে উল্লসিত হয়ে উঠি। মনে মনে বলি, এ এত বুঝনেওয়ালা কবে থেকে হলো? শাশুড়ি বলতে লাগলেন, আজকেও তো ইলিশ মাছের মাথা খেয়ে ফেলেছে, রেখেছি তোর জন্য। এভাবে ভাজা চিংড়ি, মুরগির কলিজা, বুকের পিস, বড় মাছের পেটি, জাল দেওয়া দুধ, সেদ্ধ করা ডিম সব খেয়ে ফেলে। গাছের সব ফল যখন তখন পেড়ে ইচ্ছামতো খেতে থাকে। খেলে সমস্যা কি মা? আরে বাবা, ধর রাখি একজনের জন্য, খেয়ে ফেলে সে, সেগুলো তো তার ভাগের না। ও তাই তো, এটা চুরি নয়, বাট কেমন যেন গোলমেলে লাগছে বিষয়টা। সাইলা, আমি তার দিকে চাইলাম, মা যা বলছে সত্যি? হুম, সত্যি। আজব, তুমি অন্যের ভাগের খাবার খাও কেন? চুপ না থেকে দৃঢ় গলায় জবাব দিই, আমি কখনোই অন্যের ভাগেরটা খাইনি, আমি আমার ভাগের খাবার নিয়ে খাই। তাহলে মা মিথ্যে বলছে? মা মিথ্যে বা সত্যি কিছুই বলেনি। কি আশ্চর্য শায়লা, তুমি কি মেন্টাল হয়ে গেলে নাকি? আমিও এতদিন চুপ মেরেছিলাম তুমি মাকে ভুল বুঝবে বলে, কিন্তু আর নয়। মধ্যবিত্ত পরিবারে বড় হয়েছি, সুতরাং কম বেশি টানাপোড়েন লেগেই থাকতো। প্রিয় খাবারগুলো ভাগে অল্প পেতাম বলে খুব মন খারাপ করতাম, মাঝে মাঝে চোখ দিয়ে পানিও বের হতো। তখন মা বলতেন, মা শায়লা, তুই পরীর মতো সুন্দর, দেখবি মা তোকে বড় ঘরে বিয়ে দেব, তখন যা মন চায় খেতে পারবি। মায়ের মুখের কথায় ফুলচন্দন ফুলল। তোমাদের ঘরের বড় বউ হয়ে এলাম, কখনো মায়ের উপর কর্তৃত্ব করার প্রয়োজন মনে করিনি। সব কিছু মেনে নিলাম, মানিয়ে নিলাম। তুমি রোজ সকালে অফিস চলে যাও, আসো রাতে, তাই কিছুই দেখো না, জানো না। সকাল থেকে রাত অবধি ঘরের যাবতীয় কাজ আমিই করি। এত পরিশ্রমের পর খেতে গেলে পছন্দের খাবার প্লেটে পাই না। যখনই মার কাছে চাই, মা না দিয়ে বলে, তুমি মেয়ে মানুষ, ঘরেই থাকো, যেমন তেমনভাবে খেলেও চলবে। আবির ছেলে মানুষ, কত খাটুনি করে ঘরে ফেরে, এটা তার জন্য থাকুক। তাই এক সময় ঠিক করলাম নিজেই নিয়ে খেয়ে ফেলবো। ব্যাস, নিয়ে খাওয়া শুরু করলাম। তুমি মাটির মানুষ, আর আমি কি প্রাণহীন পাথরের মূর্তি? আমার স্বাদ নেই, অনুভূতি নেই? আমার ইচ্ছে করে না এটা ওটা খেতে? ইলিশ মাছের মাথা কোনোদিনও খেতে পারিনি, অথচ প্রায় ইলিশ রান্না হয়। তুমি বাইরে শ্রম দাও, আমি ঘরে শ্রম দিই না? তোমার যেমন সুস্থ থাকা দরকার, তেমনি আমারও সুস্থ থাকা দরকার নয়? তোমার শ্রমের মূল্য আছে, আমার শ্রমের মূল্য নেই? তোমার পছন্দ আছে, আমার নেই? নাকি ঘরের বউদের তোমরা মেশিন মনে করো? মা সবসময় বলেন, তুমি বড় বউ, রয়েস হয়ে থাকতে হয়। আমিও বড় বউ ছিলাম, কত যে উপোস থেকেছি। এটা কোনো লজিক হলো বলো? ওনার সময় অভাব ছিল, উনি মেনে নিয়েছেন। আমার সময় তো অভাব নেই। এখন 21 শতাব্দী, মানুষের চিন্তাভাবনার ব্যাপক উন্নতি ঘটেছে। তাহলে এই ক্ষেত্রে কেন এত অবিচার? পুরুষ ভালো খাবার খাবে আর নারী অপেক্ষাকৃত নিম্নমানের খাবার খাবে। সমতা চাই, সমতা। ঘরের কাজেরও মূল্য দিতে হবে। সুতরাং সব সমানে সমান হতে হবে। আবিরের নীরবতা দেখে তার মা ফোনাতোলা সাপের মতো রাগে ফোঁস ফোঁস করতে করতে তার রুমের ভেতর চলে গেল। যুগে যুগে নারীরা নানাভাবে বৈষম্যের শিকার হয়ে আসছে। জীবন চলার উঁচু নিচু পথকে নিজেই মসৃণ করে নিতে হবে, ছিনিয়ে নিতে হবে নিজের প্রাপ্যটুকু। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।